কি বলছো, দু আড়াইশো জন মারা গেছে এই গরমে? দু জায়গা মিলিয়ে মোটামুটি পাঁচশো। আরে মানুষ মারা যায়নি রে ভাই, মারা গেছে এই যে মুরগি, এই এতগুলো মুরগি এই যে বস্তার মধ্যেও রয়েছে, এই যে বস্তার মধ্যে, এই যে বস্তার মধ্যে সব মুরগি। ওই যে লাইন দিয়ে পড়ে আছে সব এক এক করে, ওদিকে আছে, এই যে মরে আছে, এই যে এদিকটাতে নেই, ওই যে সব মরে পড়ে আছে। ওই যে গরম, এই যে ফগার চলছে, ফগারের মধ্যেও এই যে জলের ফগার, জলের ফগার চলছে, তা সত্ত্বেও যা গরম। এবারে দেখি সাত নম্বর সেটাও বলছে মরেছে। যে সাত নম্বরে এতগুলো মরেছে, কতগুলো হবে এখানে
গুনান নাই তো,
মোটামুটি একটা আন্দাজ?
এক দেড়শো।
এক দেড়শো। তার মধ্যে আবার ওই বস্তার মধ্যেও রয়েছে।
ওগুলো কালকে।
এই দুটো কালকের, এগুলো আর ওগুলো আজকের নাকি? ওই যে পড়ে আছে,
এ ওটা খবর চলছে, খবর এখানটা
এই যে গরমের চোটে সব খতম। সবে ডিম দেওয়া শুরু করেছিল, এর মধ্যেই এতগুলো মুরগি মারা গেল।
তখনই গরম যে হচ্ছে।
বারোটা থেকে মরতে আরম্ভ করেছে নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, আরো ঘোর হয়ে আছে, মানে রাতে আরো যাবে আর কি, রাতে আরো যাবে।
মুরগি আরো তার এগুলো জলে দুবার ইয়ে করলাম, বাস থেকে দুবার ছাড় দেওয়া করছি, তারপর বহুত দিয়ে আছে।
সাড়ে তিনশো টাকা
মানে সাড়ে তিনশো টাকা করে এক একটা ধরছেন খরচা, কস্টিং আর কি।
কস্টিং। হ্যাঁ,
তো দুটো সেট মিলে মোটামুটি পাঁচশো,
না না, পাঁচশো মোটালিটি হবে না,
চারশো,
দেড়শো, ওই আড়াইশো তিনশো হবে।
তিনশোই ধরলাম। তো তিনশো ইন্টু সাড়ে তিনশো মানে কত হচ্ছে তাহলে? নব্বই হাজার। তিনশো ইন্টু এক লাখ পাঁচ হাজার।
এক লাখ।
এরকম গরম যদি আর দু চার দিন থেকে যায় তাহলে যে কত মুরগি এরকম মারা যাবে, টাকার দিক থেকে দেখতে গেলে তো একটা বিশাল ক্ষতি অঙ্ক দাঁড়িয়ে যাবে। তো ডাক্তারবাবু বললেন যে দেখি ব্যবস্থা করব কিছু একটা, এত হবে না কিন্তু কম হবে, দেখা যাক। দেখবেন ভিডিওটা কেমন লাগলো জানাবেন।